আসসালামু আলাইকুম। উনপঞ্চাশতম বিসিএস শিক্ষা ক্যাডারের যেসব পরীক্ষার্থীরা আজকে পরীক্ষা দিয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। উনপঞ্চাশতম লিখিত পরীক্ষা দুই হাজার পঁচিশ শিক্ষা ক্যাডারের দর্শন বিভাগের যেসব পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছেন এবং আপনারা উত্তর খুঁজছেন সেই উত্তরগুলো এখানে দেওয়া আছে। প্রথমে এক নম্বর একশো এক নম্বরে আছে On the Improvement of the Understanding and Ethics কার লেখা? এটা হচ্ছে স্পিনোজা। তারপর হচ্ছে প্রথম জড়বাদী দার্শনিক কে? এলিস। তারপর হচ্ছে পিক পিকটে কোন ধরনের দার্শনিক? এটা হচ্ছে ভাববাদী। ডেকার্টের মতের ধারণা হচ্ছে তিন প্রকার। অব্বাসিক অববাদের প্রবক্তা কে? হচ্ছে ইমানুয়েল কান্ট। অধিবিদ্যা দৃষ্টিকোণ থেকে ভাববাদের বিপরীত মতবাদ কোনটি? জড়বাদ। গর্ভপাত বিরোধী অবস্থানের মূল যুক্তি প্রায়শই কিসের উপর ভিত্তি করে হয়? সেটি হচ্ছে ভ্রূণের জীবনিক জীবনের নৈতিক অধিকার। ব্যক্তিত্ব বিকাশে দর্শনের ভূমিকা কী? এটি হচ্ছে অন্তর্দৃষ্টি ও প্রজ্ঞা বিকাশ। অন্তর্নিহিত মূল্য হল নিজ গুণে মূল্যবান। যুক্তিবাদী দার্শনিকগণ জ্ঞানের ক্ষেত্রে কোন পদ্ধতি ব্যবহার করেন? আব আরোহ পদ্ধতি। অস্তিত্ববাদ হলো একটি দার্শনিক আন্দোলন। এরপরে আছে ইচ্ছার স্বাধীনতা তত্ত্বের প্রবক্তাকে? ডেভিড হিউম। দর্শনকে কোন অর্থে বিজ্ঞান বলা যায়? বিচারমূলক ও পদ্ধতিগত অনুসন্ধানের জন্য। তারপর একশো চোদ্দো নাম্বার আছে এখানে P V Q minus P, সুতরাং কিউ একটি কোন যুক্তি নির্দেশ করে? উত্তর হচ্ছে বৈকল্পিক ন্যায়। এরপর হচ্ছে হিউমের মতে জ্ঞানের উৎস কি? এটি হচ্ছে অভিজ্ঞতা। নৈতিক বিবর্তনবাদের জনককে? উত্তর হচ্ছে হারবার্ট স্পেন্সার। বোধ শক্তির আকারের বিষয়ে কথা বলেন ইমানুয়েল কান্ট। নৈতিক উক্তিসমূহ ছদ্মধারণী মাত্র উক্তিটি কার? এয়ার। কোনটি উপায়গত মূল্যবোধের অন্তর্গত নয়? জ্ঞান। আত্মহত্যার প্রশ্নে কামুর আবসার্ড বা ধারণাটি হচ্ছে কি প্রকাশ করে? উত্তর হচ্ছে জীবনের অর্থহীনতার মুখোমুখি। একজন ব্যক্তি যখন মিথ্যা কথা বলে তখন সে অন্য মানুষের প্রতি কোনো মৌলিক কর্তব্য লঙ্ঘন করে। এটি হচ্ছে মূলত নিরাপত্তা। একজন ব্যক্তি এটি লঙ্ঘন করে মানে কোন কোন মৌলিক কর্তব্য লঙ্ঘন করে? উত্তর হচ্ছে নিরাপত্তা। শিক্ষা একটি সামাজিক প্রতিক্রিয়া উক্তিটি কার? হচ্ছে জন ডিউ ডিউই। তারপর আছে হচ্ছে কোন দার্শনিককে সর্বেশ্বরাবাদী বলা হয়? হচ্ছে স্পিনোজাকে।
হিউমের মতে আত্মা হলো প্রত্যক্ষের প্রত্যক্ষণের সমষ্টি। তারপরে হচ্ছে গৌণ গুণের অস্তিত্ব কিসের উপর নির্ভরশীল? উত্তর হচ্ছে বন্ধুর উপর। এর পরের প্রশ্নটি হচ্ছে কোন দার্শনিক দর্শনকে জ্ঞান বিষয়ক বিজ্ঞান ও তার সমালোচনা হিসেবে অভিহিত করেন? Immanuel Kant. তারপর আছে যদি আকাশে মেঘ থাকে তাহলে বৃষ্টি হবে, আকাশে মেঘ নেই সুতরাং বৃষ্টি হবে না, এটি হচ্ছে অনুপ স্বীকৃতি। কোন কাব্যের নৈতিকতা যখন তার উদ্দেশ্যের উপর নির্ভর করে ফলাফলের উপর নয়, তখন তাকে বলা হয় হচ্ছে কর্তব্যবাদ। ভারতীয় দর্শনে কে পরিণামবাদী হিসেবে পরিচিত? নিমবার্গ। আরোহের প্রাণ হলো মূলত আরোহমূলক লক্ষ্য। এবং কোনটি আদর্শিক বিজ্ঞান নয়? মনোবিজ্ঞান। জড়বাদের মতে জ্ঞানের উৎস হচ্ছে প্রত্যক্ষণ। বাংলাদেশের আধ্যাত্মবাদ কোন ধারাটির সাথে সংযুক্ত? সুফিবাদ। জ্ঞানতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে ভাববাদের বিপরীত মতবাদ কোনটি? এটি হচ্ছে জড়বাদ। কোনটি কোনটি ঘটনা নির্দেশক বাক্য? এই কাজ করা উচিত। আত্ম ওমর উক্তিটি যাচাইযোগ্য নয় বলে অর্থহীন বলেছেন যৌগিক প্রত্যক্ষবাদীগণ। তারপরে হচ্ছে ইউরোপে অ্যাভারোস নামে পরিচিত ছিলেন কোন মুসলিম দার্শনিক? আল ফারাবি। অন্তিম প্রত্যক্ষ নির্ভর উক্তিটি কার? এটি হচ্ছে বার্কলি। কান্টের দর্শনে অধিকার ও কর্তব্যের সম্পর্ক কিসের উপর নির্ভর করে? চুক্তি ও সদিচ্ছা। কোন দার্শনিক প্রয়োগবাদী কিছু কিন্তু আমেরিকার দার্শনিক নন? তিনি হচ্ছে এফ সি এস শিলার। গীত গোবিন্দ কোন ভাষায় রচিত? সংস্কৃত। নিচের কোন দার্শনিক সত্য, সুন্দর ও মঙ্গল নিম্নে আলোচনা করেন? তিনি হচ্ছে স্বামী বিবেকানন্দ। লৈকিক বাস্তববাদের অপর নাম কি? এটি হচ্ছে সরল বাস্তববাদ। হেগেলের মতে সমগ্র জাগতিক বিবর্তন হচ্ছে পরম আত্মার আত্ম উপলব্ধির প্রতিক্রিয়া। ন্যায় দর্শনে কত প্রকার অনুপত্তি আছে? চার প্রকার। দুঃখবাদের রাজপুত্র বলা হয় কাকে? শোপেনহাওয়ারকে। দর্শন হিসেবে সর্বপ্রথম দর্শনের কোন শাখাটি বিবেচিত হয়? সেটি হচ্ছে অধিবিদ্যা। টোটেশ কত প্রকার? এটি প্রশ্নে ভুল রয়েছে। এরপরে আছে হচ্ছে আমাদের কোন বুদ্ধির সিদ্ধান্ত আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়? সেটি হচ্ছে আরোহ। নিয়ন্ত্রণ রাখি অনুযায়ী মানুষের কর্মকাণ্ডে কি ধারা প্রভাবিত হয়? এটি হচ্ছে ব্যক্তির ইচ্ছা। তারপরে আছে এখানে যে আবেগবাদের প্রবক্তা কে? এটি হচ্ছে এই জে এর। তারপরে আছে হচ্ছে এখানে বা কোন বৈশিষ্ট্য অব আবধারণের জন্য সর্বোৎকৃষ্ট? এটি হচ্ছে মানব অন্যের সরলতম যুগ বা সত্য মিথ্যা হতে পারে। এরপরে আছে প্রাগমা শব্দের অর্থ কি? প্রাগমা শব্দের অর্থ হচ্ছে কার্যকারিতা। সহানুমানে সহানুমানে কয়টি পদ থাকে? তিনটি। শীতের বদলে দান শীতের বদলে দাঁত কোন মতবাদের উদাহরণ? এটি হচ্ছে প্রতিশোধমূলক শাস্তি। নিষ্ফল জড়বাদের নিশ্চল জড়বাদের প্রবর্তক হচ্ছে জন ডাল্টন। বিশপ কার্কলি কোন ধরনের দার্শনিক? এটি হচ্ছে অভিজ্ঞতাবাদী। ক্রিয়া প্রতিক্রিয়ার প্রবক্তাকে ডেফার্ড। নৈতিক প্রগতি বলতে কি বোঝায়? সমাজকে আরও ন্যায় সংহত ও মানবিক করার প্রচেষ্টা। আরোজারি মাতব্বর বিজ্ঞান মনস্কতা কোন দার্শনিক প্রবণতার সাথে সম্পর্কিত? বাস্তববাদ। মজুদদারি কোন মৌলিক নীতির লঙ্ঘন? সেটি হচ্ছে ন্যায়পরায়ণতা ও সমতা। বৌদ্ধ দর্শনে সম্যক কর্মান্ত বলতে বোঝায় হচ্ছে ষষ্ঠিক কর্ম। একত্ববাদী জড়বাদী দার্শনিক হলেন পিথাগোরাস। জগৎ ইচ্ছা শক্তির প্রকাশ উক্তিটি করেছেন শোপেনহাওয়ার। আল্লামা ইকবালের বিখ্যাত কাব্যগ্রন্থ সেটি হচ্ছে ফার্সি ভাষায় রচিত। মূল্য কত প্রকার? দুই প্রকার। দ্বৈতবাদী দার্শনিক হলেন রেনে ডেকার্ট। নৈতিক অশুভ এর কারণ কি? মানুষের স্বাধীন ইচ্ছা। তারপর হচ্ছে উইলিয়াম জেমসের মতে জগতের মূল উপাদান কি? বিশুদ্ধ অভিজ্ঞতা। পুরুষ ও প্রকৃতি সংখ্যা গঠনে এই দুটি কি? এটি হচ্ছে ক্রম পরিবর্তন। এটি হচ্ছে মূলত দুটি স্বাধীন ও চিরন্তন মৌলিক সত্তা। একশো সত্তর নম্বর উত্তর। একশো একাত্তর সৃষ্টিতন্ত্র কি? এটি হচ্ছে ক্রম পরিবর্তনবাদ। বাংলাদেশের কোন দার্শনিক সমন্বয় ভাববাদী দার্শনিক হিসেবে পরিচিত? গোবিন্দচন্দ্র দেব। দর্শন কোন ধরনের সমস্যা নিয়ে আলোচনা করে? এটি হচ্ছে জগৎ ও জীবনের মৌলিক সমস্যা। যে দার্শনিক প্রবণতা অনুসারে বাস্তবতার মূল ভিত্তি জড়বস্তু নয় বরং মন, তাকে কি বলে? ভাববাদ। প্রকৃতিবাদী অনুপত্তির প্রবক্তা কি? জি মোর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দর্শন কোন প্রবণতার সাথে সবচেয়ে বেশি সম্পর্কিত? ধর্মীয় সংস্কার। ভিয়েনা সার্কেল কোন দার্শনিক আন্দোলনের সাথে যুক্ত ছিল? যৌক্তিক প্রত্যক্ষবাদ। ধাম্মিক পদ্ধতির প্রবক্তা হচ্ছে হেগেল। ইতিবাচক অধিকারের উদাহরণ কোনটি? শিক্ষার। দর্শনের কোন শাখা জ্ঞানের প্রকৃতি, উৎস, সীমাবদ্ধতা ও বৈধতা নিয়ে আলোচনা করে? জ্ঞানবিদ্যা। বেদান্ত দর্শনে সৎ শব্দটি কি বোঝায়? সেটি হচ্ছে অস্তিত্বশীল। সহজাত ধারণাগুলো মূলত জন্ম থেকেই মনে উপস্থিত ধারণা। জড়বাদীদের মতে সস্তার স্বরূপ হল কেবল ভৌত বা জড়। একদিন যুক্তিবাক্যে পদ থাকে একটি যুক্তিবাক্যে পদ থাকে দুইটি। মন ও শরীরের সম্পর্কের তত্ত্বটি তুলে ধরেছেন রেনে ডেকার্ট। বাংলাদেশের কোন দর্শনের সাথে মরমী চিন্তাধারার সংশ্লিষ্টতা রয়েছে? বাউলবাদ। আধুনিক বস্তুবাদীরা সাধারণত কিসের উপর নির্ভর করে? সেটি হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি, বিজ্ঞান ও যুক্তি। পেশিগত পেশাগত দুর্নীতি দূরীকরণে দার্শনিক দৃষ্টিকোণ থেকে কোন গুণের বিকাশ জরুরি? সেটি হচ্ছে সততা ও জবাবদিহিতা। কর্মক্ষেত্রে নৈতিক দ্বিধায় পড়লে দর্শনের কোন শাখাটি সবচেয়ে বেশি সহায়ক হতে পারে? সেটি হচ্ছে নীতিবিদ্যা। তাত্ত্বিক বস্তুবাদের প্রবক্তা হলেন কার্ল মার্কস। নিম্নের কোন মুসলিম দার্শনিক মরমী দার্শনিক হিসেবে পরিচিত? আল কিন্দি। আত্মগত মূল্যতত্ত্বের প্রবক্তা হচ্ছে উইলিয়াম জেমস। যান্ত্রিক বিবর্তনবাদের প্রবক্তা হল হারবার্ট স্পেন্সার। প্রয়োগবাদের প্রবক্তা হচ্ছে মূলত উইলিয়াম জেমস। অ্যারিস্টটলের মতে আত্মার কোন অংশটি অমর সংবেদনশীল? তারপর একশো ছিয়ানব্বই হচ্ছে আকারগত সত্য ধারণা সাধারণত কী নামে পরিচিত? এটি হচ্ছে বৈধতা। সহানুমানের মৌলিক নিয়ম কয়টি? হচ্ছে দশটি। তারপরে আছে যুক্তিবিদ্যা কোন অঞ্চলের বিজ্ঞান? এটি হচ্ছে আদর্শনিষ্ঠ ও অভিজ্ঞতামূলক বিজ্ঞান। পরা পরানীতিবিদ্যা কোন ধরনের দর্শন? এটি হচ্ছে আদর্শমূলক এবং সুখী একমাত্র অভ্যন্তরীণ মূল্যবোধ, এই মতবাদকে বলা হয় উপযোগবাদ। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমার সাথে যুক্ত ছিলেন, এবং ভিডিওটিতে লাইক দিন, কোনো উত্তর ভুল থাকলে বা আপনার কোনো দ্বিমত থাকলে সেটি আপনি কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।